পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যথাযথ মর্যাদায় পালিত হয়েছে দিবসটি। এ উপলক্ষে নানা কর্মসূচি পালিত হয়েছে দেশের বিভিন্ন স্থানে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
শিক্ষকের কণ্ঠস্বর শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার, এই স্লোগানে ময়মনসিংহে বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সকালে নগরীর টাউন হলে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
মোহাম্মদ মাহফুজুল আলম মাসুম।
আন্তর্জাতিক শিক্ষক দিবস উপলক্ষে র্যালি ও সমাবেশ করেছে আদর্শ শিক্ষক ফেডারেশন রংপুর মহানগর শাখা। শনিবার সকালে রংপুর প্রেস ক্লাবের সামনে সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ সহ বেশ কিছু দাবিতে এই সমাবেশ অনুষ্ঠিত হয়।
সাথে সাথে চরিত্রবান তৈরি করার জন্য।
ঠাকুরগাঁয়ে নানা আয়োজনের মধ্য দিয়ে বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সকালে জেলা প্রশাসন কালেক্টর চত্বর থেকে র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই জায়গায় গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
সময়ই শিক্ষকবৃন্দের প্রতি আমি নিজে যেরকম কৃতজ্ঞতা প্রকাশ করি।
পঞ্চগড়ে নানা আয়োজনের মধ্য দিয়ে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আঘাত হানুক, তবেই সকল আধ্যাত্মিক মহৎ উদ্দেশ্য সফল হবে।
বিশ্ব শিক্ষক দিবস উদযাপন এবং বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণ ও বৈষম্য দূরীকরণ সহ নয় দফা দাবিতে সিরাজগঞ্জে শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হয়।
বাংলাদেশ আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলব।
শিক্ষকের কণ্ঠস্বর শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের হিলিতে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও দোয়ার মধ্য দিয়ে শিক্ষক দিবস পালিত হয়েছে। শনিবার সকালে শিক্ষক দিবস উদযাপন কমিটির আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে এই কর্মসূচি পালন করা হয়।
বলতে চাই, আমাদের যেহেতু এই ছোট্ট একটি বাংলাদেশ, কিন্তু তারপরে অনেক এগিয়ে গেছে।
শিক্ষকের কণ্ঠস্বর শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার, এই স্লোগানে যশোরের মনিরামপুরে বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়েছে। শনিবার সকালে মনিরামপুর উপজেলা প্রশাসন ও শিক্ষা দপ্তরের উদ্যোগে স্থানীয় উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাগেরহাটের মোরেলগঞ্জে পালিত হয়েছে বিশ্ব শিক্ষক দিবস। দিবসটি উপলক্ষে শনিবার সকাল দশটার দিকে অনুষ্ঠিত র্যালিতে নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ বদরুদ্দোজা। র্যালি শেষে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। শিক্ষকের কণ্ঠস্বর শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মাগুরার শালিখায় বিশ্ব শিক্ষক দিবস উদযাপিত হয়েছে। এই উপলক্ষে শনিবার সকাল দশটায় উপজেলা পরিষদের সামনে থেকে শিক্ষকদের একটি র্যালি বের করা হয়।
বারবার আন্দোলন।
কথাবার্তা উপস্থাপন করেছেন।
শিক্ষকতা কোনো চাকরি নয়, একটি আদর্শ ব্রত। এই স্লোগানকে সামনে নিয়ে হবিগঞ্জের বাহুবলে শিক্ষক দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে শিক্ষার মানোন্নয়ন শীর্ষক সেমিনার ও কৃতি শিক্ষক সম্মাননা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়।
ছেলে মেয়েদের যে এই যুগের ছেলে মেয়েদের যে সেন্টিমেন্টটা।
সিরাজগঞ্জের তাড়াশে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলার বিভিন্ন মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের দুই শতাধিক শিক্ষক ও কর্মচারী সভায় অংশ নেন।
শপথ দিতে পারি, আমাদের ছাত্র আছে, আমাদের যে ডিসি আজকে আমাদের।
পঞ্চগড়ের দেবীগঞ্জে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে দেবীগঞ্জ মহিলা ডিগ্রি কলেজ থেকে র্যালি শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই জায়গায় গিয়ে শেষ হয়। পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দিনাজপুরের খানসামায় বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সকালে উপজেলা পরিষদ থেকে একটি র্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই জায়গায় গিয়ে শেষ হয়।
মনে বেশি বলে ফেললাম। কারিকুলামটা।
গাইবান্ধার সাদুল্লাপুরে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা চত্বর থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
কাছ থেকে শিক্ষা গ্রহণ করে তারা আমাদের দেশকে বা পৃথিবীতে তারা অবদান রাখছে।
বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে এছাড়াও নানা কর্মসূচি পালিত হয়েছে দেশের অন্যান্য জেলা উপজেলায়। Bishuk Howlader, Channel S News desk.
এবার একটু অসন্তুষ্টি প্রকাশ করছি।